এবার বহু মানুষের কাছে আমার জবাবদিহি করে বেড়াতে হবে যে আপনি মাহফিল করেন না, এক মুখে কয় কথা বলেন, এক মুখে কয় কথা বলেন, একবার বলেন মাহফিল করেন না, আবার এখানে মাহফিল করেন, তাহলে এরা কত টাকা দিয়ে আপনারা রাজি করে? হুম এই গালিগুলো এবং এই খারাপ কথাগুলো আমাকে শুনতে হবে, এগুলো আয়োজকদের শুনতে হবে না। তো এই জন্য আয়োজকরা আসলে কথা রাখে না, এটা বহুত মনে কষ্ট। আর এই অল্প দুঃখে মাহফিলের ফিল্ড ছাড়ি নাই। সকল প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অসংখ্য অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম মুআজ্জাজ আল্লাহর বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, চাঁদপুরের হাজীগঞ্জের মাতৈন দারুল উলুম মাদ্রাসার নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন এই অনুষ্ঠানে আজকে যারা এখানে সমবেত হয়েছেন, একত্রিত হয়েছেন, আপনাদের সকলকে শুকরিয়া জানাই। একটি দ্বীনি প্রতিষ্ঠানের সূচনা লগ্নে থাকতে পারা এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখানে আসা, বসা, কথা শোনা, কাজ করা এ সবগুলোকে কবুল এবং মঞ্জুর করুন, বলুন আমিন। মোহতারাম হাজরিন, আপনারা অনেকে হয়তো জানেন যে আমি গত দুই বছর যাবৎ গতানুগতিক মাহফিলগুলোতে সময় দেওয়ার সুযোগ পাই না, মাহফিলগুলো আমি করি না। গত এক বছরে না, গত দুই বছরে আমার নিজ জেলায় এক মিনিটের জন্য কোথাও কোনো প্রোগ্রাম আমি করতে পারি নাই সময়ের অভাবে। আপনাদের এই এলাকার কৃতি সন্তান, ফার্নিচার ব্যবসায়ী, যতন পেইন্টিংয়ের ডিলার হাজীগঞ্জের ইউসুফ পাটোয়ারি, প্রবাসে আমরা একসাথে ছিলাম এবং তার বিশেষ অনুরোধে আপনাদের এই মাদ্রাসাটার সূচনা লগ্নে আমি আজকে এখানে হাজির হয়েছি। মূলত এ জাতীয় প্রোগ্রামগুলো কোনো দিনই প্রতিষ্ঠানের সূচনা, শুরু, এ বিষয়গুলো আমার কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। কারণ একটা ভালো কাজ যেটা কোনো ওয়ান টাইম বা সাময়িক ভালো কাজ না, যেটার সুফল যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী পর সহস্রাব্দী পর্যন্ত চলতে পারে, এরকম কোনো ভালো কাজের শুরুতে থাকতে পারাটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। এটা কোনো মাহফিল না।
এখানে পরিষ্কার লেখাই আছে মাতইন দারুল উলুম মাদ্রাসার নবনির্মিত ভবনের উদ্বোধন, এবং এই প্রতিষ্ঠানেই মাহফিল হবে। আপনারা জানেন কয় তারিখে? ইনশাআল্লাহ ত্রিশ তারিখ। এই যে আর কয়েকদিন পরেই মাহফিল হবে ইনশাআল্লাহ। সেখানে দেশবরেণ্য আলেমরা আসবেন, শেখ আবদুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ সহ আরও ওলামা একরাম আসবেন ইনশাআল্লাহ। তখন আপনারা মাহফিলের স্বাদ তৃপ্তি সব একসাথে আস্বাদন করবেন ইনশাআল্লাহ। এটি হলো শুধুমাত্র ভবনের উদ্বোধন, কিন্তু সেটাও আমি ভাইদেরকে বলেছিলাম ইনডোর ভেতরে করতে, ওনারা বাহিরে করেছেন। এখন দেখতে মাহফিলের রূপ ধারণ করেছে। এবার বহু মানুষের কাছে আমার জবাবদিহি করে বেড়াতে হবে যে আপনি মাহফিল করেন না, এক মুখে কয় কথা বলেন, এক মুখে কয় কথা বলেন, একবার বলেন মাহফিল করেন না, আবার এখানে মাহফিল করেন, তাহলে এরা কত টাকা দিয়ে আপনারা রাজি করে? হুম এই গালিগুলো এবং এই খারাপ কথাগুলো আমাকে শুনতে হবে, এগুলো আয়োজকদের শুনতে হবে না। তো এই জন্য আয়োজকরা আসলে কথা রাখে না, এটা বহুত মনে কষ্ট। আর এই অল্প দুঃখে মাহফিলের ফিল্ড ছাড়ি নাই, বহু দুঃখ আস, এর ভিতরে এটাও একটা যে আয়োজকদের কথা ঠিক থাকে না। জোবান তো মুসলমানের জোবান, আমি আমার পারতপক্ষে আমার জীবনে কখনো জোবান ব্যতিক্রম করি না। আমি একশো চার ডিগ্রি জ্বর গায়ে নিয়ে ডাবল কম্বল মুড়ি দিয়ে গাড়িতে শুয়ে এসে মাহফিলে হাজির হওয়া মানুষ। জোবান দিছি তো দিছি, জীবন চলে গেল, জোবান ব্যতিক্রম হবে না। বাংলাদেশ না, পৃথিবীর কোনো জায়গায় ওয়াদা দিয়ে ওয়াদার ব্যতিক্রম করেছি, আমার অসুস্থতায় যদি আমি মরেও যাওয়ার আশঙ্কা হয়, আমি মাহফিল ছাড়ি নাই। একমাত্র কোভিড নাইন্টিনের সময় যখন আর পারি না, বাস থেকে হঠাৎ করে ইমার্জেন্সি হসপিটালে অ্যাডমিট হতে হলো, তখন আর মাহফিল করতে পারি নাই। এই কয়েকটা তাও আগে মানুষকে ঘোষণা দিয়ে জানাই দিস. যাই হোক, ওয়াদা রক্ষা করার চেষ্টা করি, কিন্তু আয়োজকরা অনেক সময় না বুঝে, সবসময় ইচ্ছাকৃত করেন তা না, অনেক সময় ভুল বোঝেন ওনারা, এই জন্য এটা করেন। এই জন্য খোলামেলা মজলিসে আমি মিডিয়ার ভাইদেরকে এই জন্য বলছিলাম বন্ধ করতে, কারণ এটার ছবি ভিডিও যখন যাবে বহু মানুষের কাছে জবাবদিহি করা লাগবে, ভাই আপনি বলেন মাহফিল করেন না, আবার এখানে আসছেন, তাহলে এখানে আসছেন কাহিনী কি, কত টাকা দিলে আপনি আসেন, এরকম অনেক বেহুদা কথা শুনতে হবে। অথচ আমি দিনই প্রতিষ্ঠানে দিনই প্রোগ্রাম করে কোনো টাকা নেই না আলহামদুলিল্লাহ, কিন্তু কথা শুনতে হবে, মানুষ ভুল বুঝবে, এই জন্য মূলত আপনাদেরকে বলেছিলাম। যাই হোক, আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, আপনারা কষ্ট করে এখানে এসেছেন, কিছু কথা শোনা দরকার। শুরুতে আমি যে বিষয়টি বলছিলাম, একটা দিনই প্রতিষ্ঠানের শুরু, এটা অনেক বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার। কেন বিশাল বড় ব্যাপার? কারণ এই যে এখানে বিশাল একটা গাছ দেখা যাচ্ছে, এটা কি গাছ? করই গাছ, রেন্ডি করই। এই এলাকাতে আরো অনেক বড় বড় গাছ আছে না এর চাইতে? হুম।
অনেক এলাকা বটগাছ আছে, একশো বছর বয়স, পঞ্চাশ বছর বয়স আছে না? এই গাছগুলো তো সব শুরু থেকেই জন্মই হয়েছে এরকম বড় হয়ে, কি বলেন? এরকম হয়ে শুরু হয় নাই? মাটির থেকে এরকম বড় হয়ে বাইরে হয় নাই? তাহলে কিভাবে বাইরে হয়েছে? খুবই ছোট্ট একটা বীজ থেকে সামান্য একটা চারা গাছ বের হয়েছে, আস্তে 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 বড় হইতে বিশাল বৃক্ষ হয়েছে। এই রেন্ডি করই গাছটা মাশাআল্লাহ অনেক বড়। এই রেন্ডি করই যে লাগাইছেন, এর আশেপাশে আরও এরকম বহু করই গাছ ছিল, সেগুলো এখন হয় কোনো পশু, কোনো ছাগল গরুর পেটে চলে গেছে, আর না হলে মানুষ কেটে ওইটাকে লাকড়ি বানায় আগুনে পোড়ায় ফেলছে, ঠিক না ঠিক? এরকম বড় হওয়া গাছ সব হয় না। এখন বীজ থেকে যখন চারা গাছ বের হয়, ওই গাছ দেখে কি বোঝা যায় কোনটা এত বড় গাছ হবে? এটা বোঝা যায়? বোঝা যায় না। তাহলে যে কোনো দিনই প্রতিষ্ঠান, একটা মাদ্রাসা, একটা সেবামূলক প্রতিষ্ঠান, একটা মসজিদ, একটা ভালো কাজ, যেখান থেকে বহু মানুষ তৈরি হবে, ভালো ভালো কাজ হবে, মাদ্রাসা থেকে বহু হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে, কোনটা যে বিশাল বড় হবে, কোনটা যে অনেক দূর যাবে, শত বছর টিকবে, দুইশো বছর টিকবে, আরও বেশি সময় টিকবে, এটা কি শুরুতে বোঝা যায়? বোঝা যায় না। তো আপনাদের এলাকার এই যে মাতুইন দারুল উলুম মাদ্রাসা, আজকে যে মাদ্রাসার এই ভবন উদ্বোধন হচ্ছে, এই প্রতিষ্ঠানটা, এটা যে এক সময় শত শত আহমদুল্লাহদের জন্ম দিবে না, সেটা কি এখন বলা যাবে? হতে পারে এখান থেকে বহুত বড় বড় আলেম তৈরি হবে, হতে পারে এটা থেকে সারা দেশ থেকে বিদেশ থেকে মানুষ পড়ার জন্য আসবে, আসতে পারে না? বাংলাদেশের বহু মাদ্রাসা আছে। সেদিন বাবুনগর মাদ্রাসায় গিয়েছি, হেফাজত ইসলামের আমির, ওনার যে মাদ্রাসা বাবুনগর মাদ্রাসা, এত চিপার ভিতরে, এত গ্রামের ভিতরে, গাড়ি ঢুকে না, ছোট্ট গলি, কিন্তু সেখানে এত বড় মাদ্রাসা আর বাংলাদেশের এত বড় প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের গোড়া হলো সেই চিটাগাং শহর থেকে বহু দূর, হাটহাজারী থানা, সেটা পার হয়ে ফটিকছড়ি থানা, এটা পার হয়ে আরও গ্রামের বহু ভিতরে বিশাল বড় মাদ্রাসা, হাজার হাজার ছাত্র। তো ওই মাদ্রাসাও তো একদিন এরকম শুরু হয়েছিল, কি বলেন? বরং এত ভালো করে শুরু হয় নাই নিশ্চিত, হয়তো ভাঙাচোরা একটা টিনের গদ্যেই শুরু হয়েছে। এখন সেখান থেকে হাজার হাজার আলেম তৈরি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই মাদ্রাসা যে একদিন বিশাল বড় কিছু হতে পারে, এই সম্ভাবনা আছে না নাই? আমি আসছি কেন ভাই?
আমি তো এই ধরনের প্রোগ্রামে আসি না, এটাতে আসলাম কেন? আসলাম একে তো ও যে ইউসুফ পাটারি আমার পরিচিত মানুষ, সেজন্য পরিচিত বলছি। এবার বেচারারে আপনারা ধরতে থাকেন, কোনো লাভ হবে না। আমি আগে বলে দিলাম, বেচারারে বাঁচাই দিলাম, বলে লাভ হবে না, অযথা বেচারারে কষ্ট দিবেন, কারণ আমি প্রোগ্রাম করি না, সময় পাই না। বাকি এখানে আসছি, এর অন্যতম কারণ হলো যে একটা গাছ যেটা বিশাল বড় গাছ হতে পারে, এই গাছের গোড়ায় প্রথম পানি দেওয়ার কাজটা যদি আমিও একটু থাকতে পারি, তাহলে এটা যখন বিশাল বড় হবে, এর যখন বিপুল পরিমাণ সওয়াব হবে, শত শত আলেম তৈরি হবে, হাফিজ তৈরি হবে, কারি তৈরি হবে, দায়ী তৈরি হবে, সমাজসেবক তৈরি হবে, সমাজ সংস্কারক তৈরি হবে, দেশ বিদেশে ভালো কাজ করবে, এগুলোর যত সওয়াব হবে, প্রতিষ্ঠা যারা করেছেন তার সাথে শুরুতে যে একটু ছিলাম, আল্লাহর কাছে আশা করি আল্লাহ আমাদেরকে যেন একটু সওয়াব দান করেন। এই যে সাংবাদিক ভাইরা, এলাকার স্থানীয় সাংবাদিক ভাইরা এসছেন, ওনারা এটা সংবাদটা কভার করবেন। এই প্রতিষ্ঠান যদি একসময় বড় কিছু হয়, তো আমরা দুনিয়া থেকে চলে যাব। যদি আল্লাহরে খুশি করার জন্য আসি আমরা এখানে, কোনো ধান্দা মতলব না থাকে, নিয়তটা আপনারা সবাই এটা করে নেন এখন যে আমরা এখানে আজকে কেন আসছি। এই প্রতিষ্ঠান যারা করতেছে, ওস্তাদরা আছেন, প্রতিষ্ঠাতা আছেন, যারা দান করেছেন, তাদের জন্য, তারা যে ভালো কাজটা করতেছেন তাদেরকে আমরা একটা উৎসাহ দেওয়ার জন্য আসছি। উদ্দেশ্য আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়া, যে আল্লাহ এখান থেকে যে হাফেজ আলেম তৈরি হবে, এই ধরনের স্থায়ী ভালো কাজ সমাজে খুব বেশি নাই। মাদ্রাসা কি সকাল বিকাল হয়? একজনকে একবেলা ভাত খাওয়াই দিলেন, সওয়াব পাইছেন, ওয়ান টাইম সওয়াব। কিন্তু একটা মাদ্রাসাতে একটা ইট কিনে দিয়েছেন, একটা ভালো কাজ করেছেন, এই ইট যতদিন থাকবে, যতদিন এখানে মানুষ এলেম শিখবে, সব আমরা দীর্ঘস্থায়ী পেতে থাকবো। এই জন্য এই ধরনের কাজে টিকে থাকা এটা অনেক বড় ব্যাপার, অনেক সৌভাগ্যের বিষয়। এই জন্য আমরা সবাই আজকে নিয়ত করে নিব, আমরা এখানে এসেছি একটা ভালো কাজের শুরুতে থাকতে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যারা মাফাতিহ লিল খাইর মাগালিক লিশার হয়, যারা সকল ভালো কাজের চাবি আর সকল খারাপ কাজের তালা হয়। চাবি আর তালা মানে বুঝছেন নি? চাবি মানে হলো তারা যে কোনো ভালো কাজের রাস্তা ওপেন করে দেয়, খুলে দেয়। এখানে একটা ভালো কাজ শুরু হচ্ছে, এই ভালো কাজ শুরু হচ্ছে যে এই ভালো কাজের মধ্যে এসে সামিল হয়ে গেলেন, এটা হলো ভালো কাজের চাবি। আর মন্দ কাজের তালা মানে একটা অন্যায় হচ্ছে, বিয়ে উপলক্ষে বিশাল বড় বড় বক্স ভাড়া করে একেবারে পুরো এলাকা কাঁপায়া গান বাজায় দিছে। অনেক অসুস্থ মানুষ আছে, ছোট ছোট বাচ্চা আছে, কি শহর কি গ্রাম, এই অনাচার এখন বাংলাদেশের ঘরে ঘরে, ঠিক না বে ঠিক?
এই যে শব্দ, বিকট শব্দে আপনি ফুর্তি করতেছেন কেন? আপনার মামার বিয়ে, আপনার চাচার বিয়ে, আপনার ভাইয়ের বিয়ে, আপনার বন্ধুর বিয়া। আরে আপনার না হয় ভাইয়ের বিয়া হতে পারে, আমার বাপের লাশ নিয়ে আমি বসে আছি, হতে পারে না? তা আপনার না মনের সুখ গান শুনতে ইচ্ছা করে। সভ্য সমাজের সবচেয়ে অসভ্য দিকগুলোর একটা দিক হলো এইটা, যে গানের আওয়াজে আশপাশের মানুষকে অতিষ্ঠ করা এবং সবাইকে গান শুনতে বাধ্য করা। এটা শুধুমাত্র আমাদের দেশে না, উন্নত দেশগুলোতে এই অপসংস্কৃতি কম বেশি আছে। অবশ্য ওরা এরকম বিকট আওয়াজে পাবলিক প্লেসে সবাইকে বিরক্ত আমাদের মতো করে না। একটা রেস্টুরেন্ট যাবেন, রেস্টুরেন্টে যাবেন, গান চালাই দিস, কিরে ভাই আমি এখন একটা মোবাইলে কথা বলবো, কিন্তু না, গান চলবে। গান তো দূরের কথা, ওয়াজ দিয়া কোরআন তেলাওয়াত দিয়েও মানুষকে বিরক্ত করা কি জায়েজ আছে? কি বলেন হুজুর, জায়েজ আছে? বিরক্ত করা কাউকে জায়েজ নাই। সম্ভবত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তাহে একদিন কোরআনের দার্স দিতেন সাহাবীদেরকে, তাবেঈদেরকে। তো লোকজন উৎসাহী হয়ে, অতি উৎসাহী হয়ে বলল যে আপনি একটু সপ্তাহে দুই দিন করেন। তাদের চাহিদা আস্তে আস্তে বাড়াইল। এই যে বেশি করে করতে বলছে, এটা ভালো কাজের আগ্রহের প্রতি, আগ্রহের কারণে বলছে। তখন তিনি বলেছিলেন, লা তুমিল্লা বিহাদাল কোরআন, এই কোরআন দিয়ে মানুষকে বিরক্ত করিও না। আমি যে যে ওয়াজ ধরলাম, আজকে উদ্বোধনী আলোচনা শুরু করলাম, এটা যদি আমি এখন মাগরিব পর্যন্ত করি, মাগরিব পরে শুরু করি এশা পর্যন্ত করি, এশার পরে আবার ধরি, আপনাদের অনেকেরই কষ্ট হবে না? হয়তো লজ্জা শরমের কারণে আপনারা উঠতে যেতে পারবেন না, আয়োজকরা অনেকে হয়তো বিরক্ত হবে, কিন্তু দাওয়াত দিয়ে ফেলছে, এখন মৌলভী সাহেব বিদায় না দিয়ে তো যেতে পারবে না। তা আল্লাহর কোরআনের কথা বলে মানুষকে বিরক্ত করা জায়েজ আছে? অনেক ওয়াজ মাহফিলের মাইকেও অনাচার হয়। আপনাদের মাইক কদ্দুর লাগাইছেন যায় না, এখন তো দিনের বেলা অসুবিধা নেই, রাতে দশটা এগারোটা বারোটা দূর দূরান্ত পর্যন্ত মাইক। গ্রামে তাও ওয়াজ শোনার জন্য মানুষ আসে, শহরের মতো জায়গা, ঢাকার মতো জায়গা দেখা যায় ঘন বসতি, একটার পর একটা বিল্ডিং, ওখানে বিল্ডিংয়ের দিকে মাইক লাগাই দিয়া ফুল ভলিউমে ওয়াজ চালা দিয়েছে রাত বারোটা পর্যন্ত। একজনের সকালে স্কুল আছে, মাদ্রাসা আছে, এগুলো কি ইসলামে জায়েজ আছে? মানুষকে কষ্ট দেওয়া ইসলামে জায়েজ আছে? এখন আপনার এলাকাতে ধরেন এরকম একটা কিছু হচ্ছে, আপনি মাহফিল আয়োজকদেরকে যাই বলেন যে ভাই কাজটা তো ভালো, কিন্তু এই মাইকের আওয়াজগুলো একটু কমায় দেন, অথবা বেশি রাত পর্যন্ত করিয়েন না, দশটা এগারোটার মধ্যে সারেন, মানুষের কষ্ট না হোক, সোজা কথা, মানুষ হেদায়েত পাক আবার বিরক্ত না হোক, তাহলে আপনি একটা ভালো কাজ করলেন। বিবাহকে কেন্দ্র করে আজকাল অবশ্য কোনো কেন্দ্র টেন্দ্র লাগে না, পোলাপানের মন সাইজে বক্স ভাড়া করে ফুর্তি করা শুরু করে দিস.
আমাদের সমাজ আমরা আজ বড় ধ্বংসের দিকে চলে গেছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন। প্রিয় ভাইরা আমার, তো আমরা যদি এরকম কোনো খারাপ কাজ দেখি, বেশিরভাগ মানুষ নিজের জান বাঁচায়, ঠিক না? বেশি বেশিরভাগ মানুষ কি করি? নিজের জান বাঁচায়, যে আমি আমার জান বাঁচাই।